জন্য বসে থাকি না। পাঁচ বছর ধরে তো তারা আমাদের একশো দিনের কাজ বন্ধ করে রেখে দিয়েছে। কাজে আমাদের গভর্নমেন্টের সব প্রোগ্রামই আছে সাধারণ মানুষের জন্য।
উৎসবমুখী বাংলায় অক্টোবরের শুরুতেই বিপর্যয়ের মুখে পড়েছিল উত্তরবঙ্গ। টানা বৃষ্টিতে বানভাসী পরিস্থিতি তৈরি হয়, নামে ধস। ধসে কোথাও হুড়মুড়িয়ে ভেঙে পড়ে ঘরবাড়ি, কোথাও ভেঙে পড়ে ব্রিজ, ক্ষতিগ্রস্ত রাস্তাঘাটও। এই বিপর্যয়ে পঁচিশ জনেরও বেশি মৃত্যুর সাক্ষী থাকল বাংলা। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, ভারী বৃষ্টিতে উত্তরবঙ্গে যে জায়গাগুলি বেশি ক্ষতিগ্রস্ত সেই জায়গাগুলির বেশিরভাগটিতেই bjp র প্রতিনিধি রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, উত্তরবঙ্গে এত বড় প্রাকৃতিক বিপর্যয় ঘটে গিয়েছে, এত ক্ষতি, এত প্রাণহানি, কেন্দ্র কি সাহায্য ঘোষণা করেছে? রবিবার উত্তরবঙ্গে রওনা হওয়ার আগেই সাংবাদিকদের এই প্রশ্নের জবাব দিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। সাফ জানিয়ে দেন, পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রের সাহায্যের জন্য বসে থাকে না, রাজ্য সরকার নিজের উদ্যোগেই পুনর্নির্মাণের কাজ শুরু করেছে।
আমরা তো সাহায্যের জন্য বসে থাকি না। পাঁচ বছর ধরে তো তারা আমাদের একশো দিনের কাজ বন্ধ করে রেখে দিয়েছে। ইন্দিরা আমাদের বাংলার বাড়ি করার কাজ বন্ধ করে রেখে দিয়েছে, আবাস যোজনা, রুরাল রোড বন্ধ করে দিয়েছে, ফ্লাডের টাকা এক পয়সা দেয় না, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ করে দিয়েছে, জলের টাকাও বন্ধ করে দিয়েছে। এই যে আমরা ন কোটি মানুষকে খাদ্য সাথীতে দিই, ওরা কতটুকু দেয়? ওয়ান ফোর্থ তো দেয় না, সবটাই আমরা নিজেদের থেকে করি। আর জলসাথী প্রজেক্টেও নাইনটি পার্সেন্ট খরচা আমাদের হয়, এটা মাথায় রাখবেন। ন কোটি মানুষ এখানে বিনামূল্যে পাঁচ কেজি চাল পায়। তাছাড়াও সিঙ্গুর আলাদা পায়, নন্দীগ্রাম সিঙ্গুর আলাদা পায়, চা বাগান আলাদা পায়, স্পেশাল প্যাকেজ পায়। কাজে আমাদের গভর্নমেন্টের সব প্রোগ্রামই আছে সাধারণ মানুষের জন্য।
উত্তরবঙ্গের বিপর্যয়ের পরে সেখানকার পরিস্থিতি খতিয়ে দেখে বুধবারই কলকাতায় ফিরেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিন দিন পর রবিবার আবার উত্তরবঙ্গে যান তিনি। মমতা জানান, রাজ্য সরকারের যা সামর্থ্য তা দিয়েই মানুষকে যতটা সম্ভব সাহায্য করছে। এখানকার বিপর্যয় মোকাবিলায় আগে থেকেই নানান কর্মসূচি নেওয়া হয়েছে। প্রচুর রাস্তা, সেতু ভেঙে গিয়েছে, সেসব সারানোর কাজ চলছে। যত দ্রুত সম্ভব আবার সব ঠিক করে দেওয়া হবে। তবে হলংয়ের ভেঙে পড়া ব্রিজ মেরামতিতে সাত থেকে আট দিন সময় লাগবে। তবে পাংখাবাড়ি দিয়ে দার্জিলিং যাওয়া যাচ্ছে। দুর্যোগ কবলিত এলাকায় ত্রাণ পৌঁছে দেওয়া হয়েছে, তাতে মানুষের অসুবিধা হবে না। রোহিণী এলাকাতে পুনর্নির্মাণের কাজ শুরু হয়েছে।
রিলিফ ওয়ার্ক চলছে এবং রিকনস্ট্রাকশনের কাজও যতদূর সম্ভব আমাদের টাকায় যতটা কুলায় আমরা অলরেডি স্টার্ট করেছি। সব বাড়ির জন্য আমরা এক লক্ষ বিশ হাজার টাকা করে স্যাংশন করেছি। আর যে পরিবারগুলোকে আমি বলেছি যাদের পাঁচ লাখ টাকা করে দেওয়া হয়েছে, তাদের আমি একটা করে স্পেশাল হোমগার্ডের চাকরির কথা বলেছি। রিলিফ কিটস কিন্তু আমরা সব পৌঁছে দিয়েছি এবং যেটুকু বাকি আছে সেটাও পৌঁছে দেওয়া হবে। আর জিআরটাও চলবে, সুতরাং মানুষের কোনো অসুবিধে হবে না। তিন ধারা তিন ধারিয়া দিয়ে দার্জিলিং যাওয়া যাচ্ছে এবং পাংখাবাড়ি দিয়েও যাওয়া যাচ্ছে, দুটো রুট খোলা আছে।
আর যেটা রোহিণীতে ল্যান্ডস্লাইড হয়েছে তার কাজও শুরু হয়ে গেছে, আশা করি আর পাঁচ ছ দিনের মধ্যে সেই কাজটাও কমপ্লিট হয়ে যাবে। আর বাদবাকি তো আপনারা জানেন মিরিকের যে টেম্পোরারি ব্রিজটা সেটাও আর সাত আট দিনের মধ্যে হয়ে যাবে। পাকা ব্রিজ একটা হচ্ছে পাশে। আমরা বলেছিলাম বুথ ওয়াইজে আমরা দশ লাখ টাকা করে দেব, অর্থাৎ আট হাজার কোটি টাকার স্কিম আমরা নিয়েছিলাম। তার মধ্যে আপনারা শুনলে খুশি হবেন, এটা সিক্স নভেম্বর পর্যন্ত আছে। এখন আমরা বিশেষ করে যেগুলো অ্যাফেক্টেড ডিস্ট্রিক্ট সেগুলোকে আরও একটু এক্সটেন্ডেড করতে হবে। তার কারণ হচ্ছে আধার কার্ডটা, তারপর কাগজপত্র সবই নষ্ট হয়ে গেছে, সেগুলো তাদের করিয়ে দিতে হবে। এখনো পর্যন্ত আমাদের টার্গেট আছে একত্রিশ হাজার সাতশো ক্যাম্প করার বুথ ওয়াইজে।
মুখ্যমন্ত্রী সাফ জানান, উত্তরবঙ্গের বিপদে যারা কাজ করেছেন তাদের আলাদা করে পুরস্কৃত করা হবে। সে পুলিশ হোক বা স্থানীয় মানুষ, তারা সবাই উদ্ধার কাজে সাহায্য করেছে, পুরস্কার দেওয়া হবে।
যারা খুব ভালো কাজ করেছে তাদের আমরা একটা অ্যাওয়ার্ডে দেবো, মানে সিভিল ডিফেন্স বলুন, ফায়ার আপনার ফায়ার ব্রিগেড বলুন, লোকাল বলুন, পুলিশ বলুন, হেলথ বলুন, তাদের একটা অ্যাওয়ার্ডও দেবে। কর্মীরা প্রশাসনের প্রত্যেকটা লাইন ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবাই মানে জানপ্রাণ দিয়ে, এমনকি খাওয়া দাওয়া টাইমলি করছে না, খাওয়া দাওয়া করতে পারছে না, পড়ে থাকছে বিভিন্ন অঞ্চলে, তারা ভীষণ কাজ করছে, খুব হার্ডওয়ার্ক। এই হার্ডওয়ার্কিংয়ের জন্য আমরা সবাই তাদের অ্যাপ্রিসিয়েট করছি।
উত্তরবঙ্গ বিপর্যয়ের একেবারে গোড়া থেকে যেভাবে মুখ্যমন্ত্রী এলাকায় গিয়ে সরেজমিনে পরিস্থিতি খতিয়ে দেখে দুঃসময় উত্তরবঙ্গবাসীর পাশে দাঁড়িয়েছেন, তাতে তার এই ভূমিকা একেবারে অভিভাবকের মতোই। সৌভিক সান্যাল ও সানি রায়ের রিপোর্ট, Samay Kolkata.